জাস্টিস চাইতে আরও একবার রাস্তায় টলিপাড়া। যদি অনেকগুলো দিন চলে গেছে, কিন্তু তবুও আশা ছাড়ছেন না কেউই। আগামীকালের জন্যই অপেক্ষায় আছেন প্রত্যেকে। শুনানিতে কি হবে সেটাই অপেক্ষা করছেন সকলে। তবে সকলেই বলছেন যতদিন না জাস্টিস মিলবে রাস্তায় নামবেন এভাবেই।
বিচার পেতে কাটলো মাস,
শাসক তুমি কাদের দাস,
বিচার পেতে কাটলো মাস,
শাসক তুমি কাদের দাস।
তোমার এটাই জয়,
শাসক তুমি পেয়েছো ভয়।
সময় লাগবে, যখন কোনো ঘটনা বড় হয় তখন সময় লাগে।
আগুন হলো চোখের জল, তিলোত্তমার খুনিকে বল। আগুন হলো চোখের জল,
আমরাও ধৈর্য ধরে আছি বিচারের অপেক্ষায়।
আগুন হলো চোখের জল,
আশা করি আমরা বিচার পাবো এবং আমরা আমাদের রাজ্যে একটা যে দাবিটা রাখছি তার একটা রেজাল্ট আমরা পাবো, এটা আমরা আশা করি।
আগুন হলো চোখের জল। We want, we want, we want, we want বিচার।
লজ্জার, মানে এর থেকে লজ্জাজনক তো কিছু হতে পারে না। 30 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত ন্যায় বিচারের জন্য আমাদের রাস্তায় নামতে হচ্ছে। তবে একটা জিনিস দেখে খুব ভালো লাগছে যে 30 দিন হয়ে গেছে, কিন্তু আমরা ভুলে যাইনি কিন্তু ব্যাপারটা, এই নৃশংস, এই ধিক্কারজনক জিনিসটা। আর যতদিন না আমরা এই জাস্টিস পাচ্ছি, আমরা এভাবেই রাস্তায় নামবো।
না না, আশা আছে। আশা নিজের দেশের সরকারের উপর না করলে তো আমাদের সবাইকে আইনের উল্টো দিকে গিয়ে বাস করতে হবে, সেটা তো সম্ভব না। আমরা আইন বিশ্বাস করি, আমরা কোর্টকে সম্মান করি, সেই জায়গা থেকে এখনও আশা আছে।
শুধু জাস্টিস নয়, জাস্টিসের পথে যে আপডেট, সেই আপডেটও আমাদের কাছে খুব একটা কিন্তু নেই, আর তাছাড়া আরেকটা কথা যেটা আমি আগের ইন্টারভিউতে বলতে মিস করে গেছি, যে আজকাল এটাও তোমরা হয়তো মানবে যে মিডিয়া এই র্যালি মেন যেগুলো ফোকাস করে, যেখানে কিনা আর্টিস্ট রয়েছে, সেলিব্রিটি রয়েছে বা পরিচিত মুখ রয়েছে, সেখানে এত র্যালি হচ্ছে, এত স্কুল থেকে বেরিয়েছে, আমি জানি না কতগুলো মিডিয়া সেগুলোকে কভার করছে।
আশাজনক নয়।
তো সামহাও কোথাও গিয়ে বিষয়টাকে থিতিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেটা থিতবে না। আজকে সবাই ভাবছে পুজো আসবে, মানুষজন নিজের লাইফে ব্যস্ত হয়ে যাবে, স্টিল এখনো কিন্তু মানুষজন আমরা নিজের লাইফে ব্যস্ত, তারপরেও আমরা প্রত্যেকে সময় করে রাস্তায় নামছি, বিচার চাইছি, কারণ একটা মাস হয়ে গেছে, মানে এরপর জানি না কি কি স্টেপ নিতে হবে আমাদেরকে বা কত দূর যেতে হবে আমাদেরকে। Thank you.
আমি সবসময় আশাবাদী, বিচার আসবেই, রাজ্য থেকে আসেনি, সুপ্রিম কোর্ট থেকে যদি না আসে, অন্য কোনো পথে বিচার আদায় করে নেব। বিচার করতেই হবে, সুবিচার দিতেই হবে, না দিয়ে পথ নেই।
আমরা আর কি করতে পারি? বাড়িতে তো বসে থাকতে পারবো না। প্রত্যেকে আমরা দলমত নির্বিশেষে সাধারণ মানুষ পথে নামছে এটার বিরুদ্ধে, আমরাও নামছি, কারণ আমরাও সাধারণ মানুষ। হ্যাঁ, পরিচিত, আমাদের মুখগুলো পরিচিত, কারোর বেশি কারোর কম, কিন্তু আমরা সাধারণ মানুষ হিসেবে পথে নামছি। এটা এর শেষটা দেখে ছাড়তে হবে। মানে এটা তো বছরের পর বছর, দিনের পর দিন, এবং এক মাসের মধ্যে এতগুলো ঘটনা ঘটেছে, সেগুলো তো ঘটতে পারে না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এই আন্দোলন চলবে।
আশা অবশ্যই বিচার ব্যবস্থার উপরে, এখনও শেষ আশাটা তো বিচার ব্যবস্থার উপরে, প্রশাসনের উপরে তো আর আশা রেখে কিছু হলো না। বিচার ব্যবস্থার উপরে আশা, শেষ ভরসা, সেটাই দেখা যাক। তবে বিচার কি হলো না হলো, কাল কি ফল বেরোলো, যত বিলম্বিত হবে আমাদেরটা প্রলম্বিত হবে।
তুমি যতই মারো, পুলিশ তুমি যতই মারো।